নামহীন পতিতারা, কথা জাহিদুল জামি, আবৃত্তিকার রেবেকা সুলতানা। সে দেহ বেচেছে—তাকে তুমি পতিতা বলছো, আর তুমি যে বিবেক বেছে বুক ফুলিয়ে রাজপথে হাঁটো, তোমার নাম কি? ঘুষের টেবিলে যখন ন্যায়ের কঙ্কাল সাজাও, ফাইলের পিছনে চুপি চুপি হাত বদল হয়, ওই সইটা কার? বুকে হাত দিয়ে বলো, তোমার পদোন্নতির সিরিয়াল কত? ভালোবাসা ছুঁড়ে ফেলে কারা বিয়ের আগে টাকা দেখে? বিয়ের পর কে দেয় যৌতুকের ভয়? তবু সমাজ বলবে নারী নষ্ট। সিন্দুকের ভিতর নীতির কঙ্কাল জমা করে কেউ যখন টেন্ডার দেয়, নিয়োগ দেয়, পদের বরাদ্দ দেয়, তখন সে কে? একজন সাদা জামার পতিতা? অর্থের মোহে যে প্রেম বদলায়, সঙ্গ বদলায়, সত্য বদলায়, তাকে তুমি কি নামে ডাকবে? একজন ধর্ষিতার চিৎকারে পাড়া গা জাগে, কিন্তু ধর্ষকের ঠিকানা কেউ জানতে চায় না। তাকে কে গোপন রাখে? ধর্ম, সমাজ, নাকি তুমি? পতিতা শুধু রাস্তায় দাঁড়ায় না, সে দাঁড়ায় সংসদে, মঞ্চে, আদালতে। তফাৎ শুধু তাদের কাপড় দামি আর মিথ্যে বিশ্বাসে গাথা। নামহীন পতিতারা চৌদিকে ছড়ানো, তাদের হাতে দেশ, রক্ত, ধর্ম সবই বিকাচ্ছে, আর আমরা চুপ করে দেখছি। আজ আমি জিজ্ঞাসা করছি, যদি বিক্রি হওয়াটাই পতিতা বৃত্তি হয়, তবে তুমি কাকে নিষ্পাপ ভাবো? শেষ অঙ্ক, এবার জেগে ওঠো, এবার নামহীনদের নাম দাও যারা গণতন্ত্র বিক্রি করে। ভেঙে দাও মুখোশের খাঁচা যারা ক্ষমতায় গিয়ে বিশ্বাসঘাতক হয়ে ওঠে। তাদের ইতিহাসে কলঙ্ক লিখো। যারা বলে বিপ্লব চাই, তারাই যখন পরে চেয়ারে বসে, রক্ত ভুলে যায়, প্রতিশ্রুতি গিলে ফেলে। তাদের মুখ চেনো, এদের সিংহাসনে ছুড়ে দাও সত্যের আগুন। নির্বাচন আসে, পুতুল বদলে যায়, কিন্তু পুতুল নাচের আঙ্গুল বদলায় না। এটাই কি মুক্তি? এটাই কি বিপ্লব?
তোমরা যারা খালি গায়ে চলছো রাস্তায় ন্যায় চাইতে, তোমাদের পিঠে লাঠি চালিয়েছে যারা, আজ তারাই যখন সংসদে বসে গণতন্ত্রের গান গায়। বিপ্লব মানে কেবল পতাকা নয়, বিপ্লব মানে সাফ হিসাব। কে কে বিকেছে ন্যায় আর কে কে লুটেছে আশ্বাস। আজ সেই হিসাবেরই দিন, আজ বিদ্রোহের দিন। না দেখার ভান করো না, কারণ এই সমাজের এক পাশে বিশাল পতিতালয়।